নতুন ট্রাভেরা গাড়ি কিনেছেন, গাড়ি কিনেই পুজো দিতে যাচ্ছিলেন পান্ডুয়ার শিমলাগড় কালীবাড়িতে। রাস্তাতেই খবর আসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হুগলি চুঁচুড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি পদে নিযুক্ত করেছেন। খবর শুনে চমকে ওঠেন তিনি। গাড়ি পুজো দিতে এসে একেবারে সপরিবারে পুজো দিয়ে গেলেন শিমলাগড় কালীবাড়িতে। হুগলি চুঁচুড়া পৌরসভা সাতাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্যামাপ্রসাদ মুখার্জি বহু বছর আগে দীর্ঘদিন ধরে চুঁচুড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতিত্ব করেছেন। আজ আবারও পুনরায় নির্বাচিত হয়ে আনন্দে ফেটে পড়লেন শ্যামাপ্রসাদ মুখার্জি ও তার পরিবার। পুরো পরিবার নিয়ে শিমলাগড় কালী বাড়িতে পুজো দিয়ে তিনি কি বললেন শুনুন। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, Amar Bangla news.
আপনি চুঁচুড়া টাউনের প্রেসিডেন্ট ছিলেন এবং আজকে আবার মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে প্রেসিডেন্ট করলো, কি বলবেন?
যোগ্য সম্মান দিলেন মমতাদি, যে কাজের জন্য আমায় আজকে প্রেসিডেন্ট করলেন, আবার পুনরায় আমার হাতে ক্ষমতা তুলে দিলেন। আমার সব প্রথম কাজ হচ্ছে চুঁচুড়া বিধানসভায় আমাদের যে তিরিশটা ওয়ার্ড আছে, সেখানে বেশ কিছু ওয়ার্ডের আমরা লোকসভায় পেছিয়ে পড়েছিলাম। আমার এখন এক দফা কর্মসূচি, সেটা আমরা পুনরুদ্ধার করব, এইটাই। আর তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করার জন্যে মমতাদি যে ক্ষমতা আমায় দিয়েছে, আগামী দিন মমতাদির যে সেই মুখ রাখার আমি আপ্রাণ চেষ্টা করব। আর আমি যতদিন জীবিত আছি দিদির সাথে আছি, ছিলাম, থাকবো।
বহু বছর ধরেই কিন্তু চুঁচুড়ায় বহু পুরনো কর্মী বসে রয়েছে, তারা মুখ ফিরিয়ে রয়েছে দল থেকে, তাদেরকে কি আবার একত্রিত করার চেষ্টা করবেন?
নিশ্চয়ই। তাদের আজকে আমার কাছে এই খবর এখানে এসে শুনছি আমি টাউনের প্রেসিডেন্ট হয়েছি। আমার কাছে দুনিয়ার পুরনো ছেলেদের ফোন আসছে, বলছে আমরা এবার আপনার সঙ্গে পূর্ণ সহযোগিতা করব এবং সবচেয়ে বেশি আমরা রাস্তায় নেমে আপনার সঙ্গে সব কাজে, উন্নয়নমূলক কাজে পাশে থেকে আপনাকে সহযোগিতা করব।
পুজো দিতে এলেন, মায়ের কাছে কি চাইলেন?
মায়ের কাছে আজকে দেখুন, আমি খবরটা রাস্তায় পেয়েছি। আমি যখন বাসে আসছিলাম, এই বাসটা আমি নতুন নিয়েছি, তা এই বাসটা নিয়ে আমরা পুজো, নতুন বাসে পুজো দেওয়ার জন্য বেরিয়েছিলাম। তখন আমার সহকর্মীরা আমায় ফোন করে বললেন আজকে প্রদেশ থেকে কমিটি ঘোষণা করেছে, সেখানে আপনি চুঁচুড়া টাউনের পুনরায় প্রেসিডেন্ট হয়েছেন। শুনে খুব আনন্দ হলো। আর সবচেয়ে বেশি আনন্দ হলো কি জানেন, দিদি আবার পুনরায় সম্মান দিয়েছেন। আমাদের এমপি ম্যাডাম রচনা ব্যানার্জি, এটা সম্পূর্ণভাবে রচনা ব্যানার্জি দিদিকে বলে আজকে এই আমায় টাউন প্রেসিডেন্ট পুনরায় নিয়ে এসেছেন। কারণ রচনা ব্যানার্জি বুঝেছিলেন এই চুঁচুড়া বিধানসভায় সাড়ে আট হাজার ভোটে পেঁচিয়ে পড়েছিলেন। চুঁচুড়া টাউনে তিনি চোদ্দোটা বুথে চোদ্দোটা ওয়ার্ডে হেরে গেছেন। সেই জন্য রচনা দিয়ে চিন্তা করেছেন এইটা চেঞ্জ করে চুঁচুড়া যাতে শক্তিশালী হয় সেটা চেষ্টা করে চিন্তা করেছেন। তাই আমায় যোগ্য এই সম্মান দিয়েছে। আমি রচনাদির কথা আমি মনে রাখবো। আর রচনাদি যেভাবে আমায় আজকে সম্মান দিয়ে নিয়ে এলেন, আমি রচনাদিকে এই ইয়ে ঘুরিয়ে দেবো তখনই যখন আমি চুঁচুড়ায় তিরিশটা ওয়ার্ডে বিপুল ভোটে জিতিয়ে আনতে পারবো, সেদিন বুঝবো আমি সাকসেসফুল হয়েছি।
আজকে তো মায়ের কাছে পুজো দিলেন, কি চাইলেন?
আহ, মায়ের কাছে চাইলাম যেন আরো উন্নতি করে। উম, আহ, আহ, হ্যাঁ, মমতাদি যে এই উম, আহ, যোগ্য লোকের হাতে এইটা দিয়েছে, এটা আমার খুব আ- আনন্দ হচ্ছে, এটাই বলবো।
মমতাদি
মায়ের কাছে প্রার্থনা করি যেন আরো উন্নতি করে, মমতার জন্য প্রার্থনা করব একদম।
মমতাদির জন্য প্রার্থনা করবো।
মা কি মায়ের কাছে পুজো দিতে আসার সময় খবরটা পেলেন, মা কি নতুন দিশা দেখালো?
একদম নিশ্চয়ই খুব আনন্দ হলো যে মা উম, আহ, কোনো নতুন কিছু দিল, এটা তো মায়ের কাছ থেকে একটা বিরাট কিছু পাওনা।
নতুন গাড়ি কিনে গাড়ির পুজো দিতে আসছিলেন, সেই সময় এই খবর পেলেন, কেমন লাগছে?
হ্যাঁ, হঠাৎই এই ভীষণ ভালো, ভীষণ ভালো, এর মতো কোনো আনন্দ হতেই পারে না।
ঠিক আছে। প্রেসিডেন্ট কি বলবেন?
বাবার জন্য খুব ভাল লাগছে। বাবা যেমন দিন রাত না খেয়ে দেয়ে এত খাটে, নিজের শরীরের ওপর নজর দেয় না, কিন্তু এত খাটনির পর যে এই ফলটা এসছে, আমরা খুব খুশি সবাই।
আমরা আজকে একটাই বলবো যে Baban, we proud of you.
দাঁড়াও, বলো।
ফণিদা জিন্দাবাদ।
আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো এক হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট, দু হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া, চার হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং ছ হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু দশ থেকে পনেরো শতাংশ ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি।